ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আরশে আজিমের মালিক, আয় মাওলায়ে কারীম, আয় আল্লাহ। আজকে তো জুমার মসজিদে কোরআন থেকে আলোচনা করলাম রে আল্লাহ। জুমার দিনে জুমার নামাজের পর, আসরের নামাজের পরে দোয়া করলে তুমি নাকি দোয়া কবুল করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ, আজকে আমরা যেই ভাইজানকে উপলক্ষ করে দোয়ার মধ্যে বসেছি গো আল্লাহ, তুমি তোমার বান্দাকে কোথা থেকে কোন জায়গায় নিয়ে এসেছো গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি তোমার বান্দাকে সুস্থ, তোমার বান্দা দাড়ি রেখে দিয়েছে গো আল্লাহ। তোমার বান্দা কত নম্র ভদ্র অবস্থায় মানুষের কাছে ক্ষমা চাইতেছে গো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, তুমি দয়া করে গো আল্লাহ, এই গুণগুলোর ওসিলা করে তোমার বান্দার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। তোমার বান্দাকে শেফায়ে কুল্লিয়া নসিব করে দাও গো আল্লাহ, শেফায়ে আজেলা কামেলা নসিব করে দিও গো আল্লাহ। আল্লাহ তাআলা, তেনার বিবির কবর আযাবকে মাফ করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ, কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানা দাও আল্লাহ। আল্লাহ তাআলা, আমরা যারা এই কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছি রে আল্লাহ, তুমি আমাদের সকলের কাজের মধ্যে বারাকা দান করে দিও গো আল্লাহ। আমরা যারা আমাদের মূল্যবান সময় থেকে এখানে সময় দিয়েছি রে আল্লাহ, কাল কঠিন মুসিবতের ময়দানে রে আল্লাহ, যখন আল্লাহ নফসি আল্লাহ, নফসি আল্লাহ বলতে থাকবো গো আল্লাহ, ওই কঠিন মুসিবতের ময়দানে তুমি আমাদের এই সময়ের উসিলা করে আমাদের ডান হাতে আমলনামা দিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ তাআলা, এই সড়কের কাজের মধ্যে যে সমস্ত ভাইরা সম্পৃক্ত রয়েছে, তাদের দ্বীন এবং দুনিয়ার ভালাই নসিব করে দিও গো আল্লাহ। আয় আল্লাহ, সংসারের মধ্যে রিজিক, দেশটার ভাইদেরকে সাহায্য করো গো আল্লাহ। দেশটাকে স্বাধীন রাষ্ট্র বানায় দাও আল্লাহ। সারা বিশ্বের মুসলমানগুলোকে এক বানায় দাও আল্লাহ। আমাদের বাংলাদেশের মধ্যে ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক নেতার ফয়সালা করে দিও গো আল্লাহ। আল্লাহ তাআলা, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ, শেফায়ে আজেলা কামেলা নসিব করে দিও গো আল্লাহ। আজকে এই দোয়ার আয়োজন যে সমস্ত ভাইরা করেছে গো আল্লাহ, আয় আল্লাহ, এই দোয়ার উসিলা করে ভাইদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিও আল্লাহ। এখানে অনেকেই রয়েছে যাদের মা নাই, বাবা নাই রে আল্লাহ, মা বাবার কবরের মধ্যে জান্নাতের লেবাস পরায়া দিও গো আল্লাহ। মা বাবার গায়ের মধ্যে জান্নাতের লেবাস পরায়া দিও রে আল্লাহ। আমরা যারা এখানে আমিন আমিন করতেছি গো আল্লাহ, আল্লাহ, পাক্কা সাক্কা মুমিন না বানাইয়া কবরে ডাক দিও না গো আল্লাহ। পাক্কা সাক্কা মুমিন না বানায় রে আল্লাহ, তুমি আমাদের কাউকে কবরের মধ্যে ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আখেরি ফরিয়াদ, জুমার দিন আসরের পরে তুমি দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ, তুমি ইলিয়াস কাঞ্চন সাহেবকে আল্লাহ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি তো ডাক্তারের ডাক্তার, রোগ তো তুমি দিয়েছো রে আল্লাহ। ইবাদতের মধ্যে মগ্ন করে দিও গো আল্লাহ। আল্লাহ তাআলা, যখন তুমি আজরাইলকে পাঠা দিবা গো আল্লাহ, আমাদের কাউকে বেইজ্জতের মৃত্যু দিও না আল্লাহ। তুমি আমাদের কাউকে বেইজ্জতের মৃত্যু দিও না আল্লাহ। আমরা মারা যাবো আমরা জানি রে আল্লাহ, এই শরীর আর থাকবে না, একদিন ঢিলা হয়ে যাবে রে আল্লাহ। একদিন ভাত তুলে খাইতে পারবো না, খাওয়া দিতে হবে রে আল্লাহ। ওই সময় তুমি ছাড়া আর কেউ নাই, এই সময়ও তুমি ছাড়া কেউ নেই আল্লাহ। আমরা যাই যেটাই করি আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসাই করি। মৃত্যুর সময় তুমি কালিমা বিহীন মৃত্যু দিও না রে আল্লাহ। মৃত্যুর সময় কালিমা পড়তে পড়তে রে আল্লাহ জানটা ত্যাগ করার তৌফিক দিয়ে দিও গো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।